এই যে মাছের ফেদার দেখেন, মাছের ফেদার, হ্যাঁ খুব সুন্দর ফেদার,
মানে একদম লং ফেদারের মধ্যে সব। আচ্ছা
আপনার দেখতে খুব সুন্দর।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি রাখতেছেন এগুলো?
এগুলো হলো আমরা খুচরা বেশি 200 টাকা জোড়া, আর পাইকারি যদি কেউ নেয় সেক্ষেত্রে কম আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কি এগুলো এগুলো সব কই কাপ আছে?
এটা কই কাপ, হ্যাঁ এটা কই কাপ, এগুলো আমরা 80 টাকা জোড়া খুচরা মূল্য।
এগুলো সব 80 টাকা করে জোড়া। আচ্ছা, এটা হচ্ছে সব breed pair.
আপনার breed pair, breed Pair comet, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে পেটে ডিম, এই যে পেটে ডিম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিটা মাছের এই যে পেটে ডিম আছে, ব্রিড পেয়ার এ নেয়ার সাথে নিয়ে রাখলেই আপনার ডিম ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন এগুলো?
এগুলো হলো আপনার 400 টাকা জোড়া, জি খুচরা মূল্য, জি হ্যাঁ কম আছে।
400 টাকা করে জোড়া। আচ্ছা, খুচরো মূল্য। আর একসাথে নিলেও কম আছে। আচ্ছা, আর এখানে সব জেলিয়ালা সব
এটা হচ্ছে আপনার জেলিয়ালা gold fish, দুই সাইজের আছে, হ্যাঁ বেবিও আছে এই যে ছোট, আর এগুলো আপনার ব্রুট পেয়ার, এই যে এদেরও পেটে ডিম আছে, ঠিক আছে।
দুই সাইজের আছে। আচ্ছা, বড় সাইজগুলো আছে, ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার খুচরা মূল্য হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা করে।
জি
আচ্ছা, আর এটা তো তার থেকে আরো বড় সাইজগুলো।
হ্যাঁ এটাও বড় সাইজ। এটা এখানে আপনার এগুলো হচ্ছে কই কাপ, এই বেশি বড়গুলো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জাপানিজ, এগুলো এগুলো কি জাপানিজ আছে না?
আর এগুলো হচ্ছে কমেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপানিজ ওই কই কাপটা একটু দেখান, এই যে সাইজটা, ওইটা একটু।
এগুলো এই যে জি,
এগুলো সব জাপানিজ আছে। আচ্ছা, আর এই পাশে
এটা এটার মূল্য হচ্ছে আপনার 400 টাকা।
এটা 400 টাকা করে।
জি এটা হচ্ছে আপনার হচ্ছে ব্রুট পেয়ার, এগুলো হচ্ছে running brood pair as a parrot.
আচ্ছা আচ্ছা, running brood pair. আচ্ছা, প্যারোট।
জি এগুলো আমরা খুচরা মূল্য বিক্রি করতেছি 150 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়তেছে এগুলো? 150 টাকা করে জোড়া বিক্রি করছেন।
জি
ও, আর এখানে সব অ্যালবিনো শার্ক রাখছেন।
অ্যালবিনো শার্ক, জি
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, আর এখানে সব হলো অ্যাঞ্জেল আর টেট্রা আছে, আর শামুক রাখছেন।
এখানে হচ্ছে অ্যাঞ্জেল আর টেট্রা, হ্যাঁ শামুক। এই শামুকের এগুলো হচ্ছে আপনার বড় সাইজ, এগুলো হচ্ছে বাচ্চা।
আচ্ছা, কোন, আচ্ছা, ওগুলো কত করে বিক্রি করছেন?
এই শামুক বিক্রি করছি 10 টাকা পিস, আর হচ্ছে অ্যাঞ্জেল 100 টাকা আর টেট্রাও 100 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, কালার তো লাগলে আরো দিতে পারবেন।
জি
এগুলো সব প্যারোট আছে, হোয়াইট প্যারোট আছে।
জি হোয়াইট প্যারেট, এগুলো আপনার সব গ্রুপ পেয়ারে আছে, এগুলো আপনার 150 টাকা জোড়া।
এগুলো কত করে? আচ্ছা, 150 টাকা করে জোড়া। আচ্ছা, আর এগুলো তো মনে হচ্ছে ব্রিডিং সাইজ।
হ্যাঁ এগুলো আমার ব্রিডিং পেয়ার, এগুলো প্রতিটা মাছের পেটে ডিম আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে?
জি এগুলো হলো আপনার 300 টাকা জোড়া।
এগুলো সব 300 টাকা করে জোড়া।
জি
আচ্ছা,
গ্রিন বার,
এটা গ্রিন বার আছে।
হ্যাঁ গ্রিন বার, এগুলো 100 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে গ্রিন? এগুলো সব 100 টাকা করে জোড়া। এই কালারটা আসলে দেখা যায় না এগুলো।
এই কালারটা নতুন আসছে মার্কেটে,
আচ্ছা আচ্ছা,
আগে ছিল একটা মাছ টাইগার বার, হ্যাঁ এটা হচ্ছে গ্রিন বার, গ্রিন কালার, এই জন্য ওই যে মলি, হ্যাঁ
হ্যাঁ, টাইগার বাল্ব এটা গ্রিন। আচ্ছা, আর এখানে হলো মলি আছে নাকি? মলি বা প্লাটি আছে। এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো 50 টাকা জোড়া।
50 টাকা করে। আর এছাড়াও তো আপনার কাছে সব রকমের আইটেম আছে,
হ্যাঁ এই যেখানে আপনার এই যে এই ফিল্টার আছে বড় ছোট মেশিন, তারপর আপনার লাইট আছে 7 কালার 1 কালার, হ্যাঁ তারপর ওয়াটার ফ্রি।
filter, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাবার টাবার। আর aquarium চাইলে কি যদি কেউ বানায় নিতে চায় সেক্ষেত্রে কি বানায় দিতে পারবেন আপনি?
জি আমরা অর্ডার নেই, অর্ডার নিয়ে বানাই থাকি, এবং এখানে আমরা বাজারে কোনো সাইজের আপনার ফাইটার মাছ পালার জন্য বা ফাইটার সিঙ্গেল রাখার জন্য 9-18 আছে, 8-12 আছে, 6-9 আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, হুম। আর বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি হবে।
যে কোনো জায়গায়।
আচ্ছা, আপনার নামটা বলে দেন আর নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ, ফোন নাম্বার 01743648207।
আচ্ছা, নাম্বার বলে দেন। আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত।
আচ্ছা, এগুলো
এটা আছে আপনার
প্রিন্টেড কমেট।
কমেট
আচ্ছা, এটার দাম কেমন কি পড়বে? এটা 80 টাকা করে জোড়া পড়বে।
80 টাকা জোড়া। জি
আচ্ছা, এখানে সব gold fish আছে। আচ্ছা, আর কিছু মলি আছে। আচ্ছা, gold fish কত করে পড়বে?
জোড়া।
80 টাকা করে জোড়া পড়বে।
জি
আচ্ছা, এখানে কি মাছ আছে? এগুলোর দাম কেমন পড়বে?
টাকা জোড়া।
এগুলো সব 60 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এটা ব্ল্যাক
এগুলোর প্রাইস কি পড়বে?
80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া পড়বে।
হুম।
কি মাছ আছে এগুলো?
কমেট আছে আপনার ই আছে এই
এগুলো টাইগার শার্ক আছে।
টাইগার শার্ক।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে টাইগার শার্কগুলো?
টাইগার শার্ক পড়বে 50 টাকা জোড়া, আর এই কমেট পড়বে 70 টাকা জোড়া।
কমেটগুলো 70 টাকা করে। আচ্ছা, এখানে হলো লং ফিন জেব্রা আছে মনে হচ্ছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে লং ফিন জেব্রাগুলো?
80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে সব মলি আছে, রেড মলি আছে।
রেড মলি
আচ্ছা, প্লাটি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে?
50 টাকা 40।
50 টাকা 40 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, আর এখানে হলো সব হলো ব্ল্যাক মলি আছে,
ব্ল্যাক মলি 60 টাকা জোড়া,
60 টাকা জোড়া। আচ্ছা, আর রেডিয়াম হোয়াইট মলি
40 টাকা জোড়া,
এগুলো সব 40 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, অ্যাঞ্জেল কত করে পড়ছে? অ্যাঞ্জেলগুলো 80 টাকা করে জোড়া।
80 টাকা জোড়া।
আচ্ছা, কালার দুইটা কালার আছে, একটা, হ্যাঁ দুইটা কালার আছে। আর aquarium এগুলো কত করে দাম?
9-18 ঢাকনা সহ 500 টাকা,
500 টাকা। আচ্ছা, আর এই যে ছোটোগুলো, এই যে ছোটো যে মিনিগুলো আছে, এগুলো কত করে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, আর এই নিচে যেটা বড়টা
8-12 আপনার 350 টাকা
350 টাকা। আচ্ছা, এটা কি ঢাকনা সহ নাকি ঢাকনা ছাড়া?
ঢাকনা সহ।
ঢাকনা সহ। আর aquarium এটা কত বাই কত আছে? এটা
এটা আছে আপনার 2 ফিট বাই 12 ইঞ্চি।
2 ফিট 2 ইঞ্চি। কত পড়বে এটা?
জি এটা দাম পড়বে 50,
850 টাকা। আচ্ছা, আর এই পাশে যে 9-18 এগুলো কি একই রেট? সেম একই রেট।
একই রেট সেম।
আচ্ছা, এমনি লাগলে তো বিভিন্ন সাইজের আপনি বানিয়ে দিতে পারবেন এগুলো,
এটা হলো জেব্রা, লং পিনের জেব্রা।
মানে একদম বড় সাইজটা, কিং সাইজের।
হ্যাঁ হ্যাঁ, লোডিং সাইজ, এই যে লোডিং আছে, 80 টাকা করে জোড়া পড়তে।
আচ্ছা, এগুলোর দাম কত করে পড়তেছে? এগুলো 80 টাকা করে। আচ্ছা, আর এখানে কি আছে?
এটা হলো মিক্স কাপি আছে আর রেড পিলাটি আছে।
মিক্স কাপি আর রেড প্লাটি, এগুলোর দাম কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, মিক্স কাপি হলো আপনার 40 টাকা জোড়া, আর পিলাটি হলো 30 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 30 টাকা করে। আচ্ছা, আর এখানে সব ডাম্বু ইয়ার আছে নাকি?
হ্যাঁ, একটু ছোটো সাইজ। হ্যাঁ, ডামুইয়ার আছে আপনার, সোটেল আছে, আপনার মলি আছে, হোয়াইট মলি আছে।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি রাখতেছেন?
আপনার ওই মলি আর হলো রেড পিলাটি হলো 50 টাকা জোড়া, আর আপনার ডাম্বুইয়ার হলো 100 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো বেশ কিছু ফাইটারের কালেকশন আছে।
জি জি,
এইখানে এই যে এগুলো কত করে দাম পড়তেছে? এগুলো ফাইটারগুলো
এটা হলো ফাইটার, এটা হলো আপনার 150 টাকা পিস পড়তেছে।
150 টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, মেল ফিমেল দুইটাই অ্যাভেলেবেল আছে।
কালার মানে মেল ফিমেল দুইটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ জি,
একটা কালার দেখায়।
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
এগুলো সব হলো 150 টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পিস 150 টাকা করে,
আচ্ছা, এগুলো কি ফুল মুনের মধ্যে না সব হাফ মুনের মধ্যে?
হাফ মুনের ভিতরে সব।
এগুলো সব হাফ মুনের মধ্যে আছে। আচ্ছা, ভাইয়ার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম আবদুল্লাহ, 01993424332।
আচ্ছা, নাম্বার বলে দেন। হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো হচ্ছে ব্ল্যাক মস্কো,
ব্ল্যাক মস্কো আছে, একদম ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, এগুলোর দাম কত করে রাখতেছেন?
ওগুলো 150 টাকা জোড়া।
এগুলো সব 150 টাকা করে। আচ্ছা, আর এই পাশে কি আছে এগুলো?
এটা হচ্ছে রেড মস্কো,
রেড মস্কো। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি?
ওইগুলো 250 টাকা পড়বে।
এগুলো 250 টাকা করে, একদম ভালো সাইজটা। আর উপরেও কি রেড মস্কো এগুলো?
না, এটা রেড টেল, এটা হচ্ছে 100 টাকা জোড়া পড়বে।
এটা 100 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এগুলো কি মাছ আছে এগুলো?
ওগুলো হচ্ছে ড্রাগন,
ড্রাগন। এগুলোর দাম কত?
ওগুলো যদি নেন 100 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
ওগুলো হচ্ছে আপনার কৈটক ছিল,
কই টক্সিডো। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
ওগুলো 160 টাকা।
এগুলো 160 টাকা করে। আচ্ছা, এগুলো কি মাছ আছে এগুলো?
ওগুলো হচ্ছে মিক্স গাপ্পি,
মিক্সড গাপ্পি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি এগুলো?
ওগুলো 30 টাকা জোড়া পড়বে।
এগুলো সব 30 টাকা করে জোড়া। আচ্ছা, মাছ আছে এগুলো
এটা black metal, pure black metal.
black metal আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এইগুলো 250 টাকা জোড়া ভাইয়া।
এগুলো সব 250 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এখানে কি মাছ আছে এগুলো?
এটা আছে 4K gold.
4K gold আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, 24 গোল্ড। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো নতুন শিপমেন্ট ঢুকতেছে তো, এগুলো আগের শিপমেন্ট, এই জন্য ভাবতেছি এগুলো কম দামে সেল দিয়ে দেবো। আপনার 200 টাকা বা 180 হলেও সেল দিয়ে দেবো।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
Fire red.
Fire red আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ ভাইয়া, এগুলো 250 টাকা জোড়া পড়বে।
এগুলো 250 টাকা করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এখানে আসলে আপনার এলিফেন্ট ইয়ার।
এলিফ্যান্ট ইয়ার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো প্রায় আপনার 200 টাকা লাস্ট রাখা যাবে।
200 টাকা করে লাস্ট রাখা যাবে।
জি,
আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এটা আছে ডাম্বো মোজাইক।
জাম্বো মোজাইক। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ, এটা আরটিভির মতো 200 টাকা দেওয়া যাবে। ইউনিক মাছ।
এগুলো সব ব্লু টোপাস আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক মাছ, ব্লু টপাস, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি রাখছে?
এগুলো 300 টাকা বিক্রি করি, 280 পর্যন্ত রাখা যাবে।
এখানে সব কি আছে? অ্যাঞ্জেল আছে,
এখানে হ্যাঁ ভাই, সব অ্যাঞ্জেল আছে, মার্বেল অ্যাঞ্জেল, হোয়াইট অ্যাঞ্জেল, এগুলো আপনার 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া।
জি
এখানে সব মলি আছে,
না ভাই, এগুলো হলো আপনার প্লাটি।
প্লাটি আছে।
হ্যাঁ, মিকি মাউস প্লাটি, এগুলো আপনার 50 টাকা জোড়া।
50 টাকা করে।
জি,
আচ্ছা, আর এই পাশে এগুলো
এই পাশে আসলে আপনার গোল্ড ডাস্ট।
গোল্ড আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ, এগুলো 60 টাকা জোড়া রাখা যাবে লাস্ট।
60 টাকা। আর ওই পাশে হলো আপনার মলি আছে মনে হচ্ছে এগুলো।
জি ভাই, না এইগুলোই গোল্ড ডাস্ট। এইটা হলো আপনার প্যারট, এক জোড়া প্যারট আছে।
আচ্ছা, মানে প্যারট।
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার হচ্ছে, এটা আপনার 150 পর্যন্ত রাখা যাবে লাস্ট।
আচ্ছা আচ্ছা, 150 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
এগুলো কি মাছ বলে?
এগুলো আপনার মলি সব।
এগুলো সব মলি আছে। এগুলোর দাম কত পড়বে এগুলো?
হ্যাঁ, এগুলো 60 টাকা জোড়া।
60 টাকা। আর এই পাশে সব হলো আপনার জেব্রা, লং ফিন জেব্রা।
জেব্রা, লং ফিন জেব্রা, সব লং ফিন জেব্রা।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো আপনার 70 টাকা জোড়া।
70 টাকা করে। আচ্ছা, এখানে সব হলো আপনার ব্ল্যাক মন্টেল মলি আছে।
ব্ল্যাক মুনটেল, হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো আপনার 80 টাকা জোড়া।
80 টাকা। আর এই পাশে হচ্ছে হলো সব প্লাটি আছে
হ্যাঁ, এটা হলো আপনার 60 টাকা জোড়া।
60 টাকা। এগুলো তো নর্মাল গুলো এগুলো।
হ্যাঁ, নর্মাল। এটা আছে হলো বেলুন মলি।
এগুলো মলি আছে।
হ্যাঁ, বেলুন মলি আছে, নর্মাল মলি আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
বেলুন মলিটা আপনার 80 টাকা জোড়া, নর্মালটা 60 টাকা জোড়া।
আচ্ছা, আবার এই একটা যে আবার ইসের মধ্যে রেড টেইলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সব হলো কমেট আছে আপনার এখানে যা আছে।
কই কাপ, কমেট, gold fish.
হ্যাঁ, সব mix আছে, মানে বিভিন্ন দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের ভিতরে এটা দেখে শুনে যার যেটা পছন্দ হয় সে সেটার মতো নিতে পারবে।
আচ্ছা, এখানে প্যারোট আছে, এক পেয়ার আছে মনে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওইটা এক পেয়ার আছে, আর একটা হোয়াইট প্যারট আছে এক পেয়ার।
আচ্ছা, এই কত করে পড়তেছে এগুলো?
এগুলো আপনার রানিং পেয়ার, বাচ্চা দিচ্ছে, মানে ডিম বাচ্চা করতেছে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর পেয়ার পরে ভাই হলো আপনার 250 টাকা, আর এটা হলো লাস্ট 300 টাকা।
লাস্ট 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে হলো গোরামি আছে।
এই পাশে আছে, হ্যাঁ, কটা গোরামি আছে, কটা দেশি খলসে আছে, মানে 100।
আচ্ছা,
এটা আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে। আর পাশেও আরেকটা জিনিস আছে, এটা আলোচনা সাপেক্ষে বিগ আছে, আর একটা সিঙ্গেল আছে।
মানে এক পেয়ার রানিং আছে, অ্যাঞ্জেল আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
এটা কত করে পড়তেছে এগুলো?
হুম,
উপরে এখানে হলো সব মলি এগুলো।
হ্যাঁ, গোল্ডেন মলি,
আচ্ছা, এগুলো কত করে দাম নিচ্ছেন এগুলো?
এগুলো 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আর এই পাশে হলো সব মিক্স গাপ্পি আছে,
হ্যাঁ, মিক্স জাপি আছে, কিছু মলি আছে। মিক্স জাপি আপনার 30 টাকা জোড়া।
এগুলো কত করে? 30 টাকা করে।
জি হ্যাঁ হ্যাঁ, নতুন শিপমেন্ট ঢুকছে ফাইটার, সব ডাম্বোয়ার।
মনে হয় ফাইটারের নতুন শিপমেন্ট। আচ্ছা, ডাম্বুরিয়া সব।
হ্যাঁ, সব ডাম্বোয়ার, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সাইজের, ইচ্ছা মতো যার যেটা লাগে সে সেটা দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলোর রেঞ্জ আপনার সর্বনিম্ন 250 থেকে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন 250 থেকে শুরু, মানে বিভিন্ন ইসের মধ্যে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে, দেখে নিতে পারবে যার যেটা পছন্দ হয়।
আর আপনার নামটা একটু বলে দেন।
মোহাম্মদ আল আমিন, Nayabati Hat, 01761414459, যে কোনো জায়গায়।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।